হাওড়া জেলা ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের টিমের পক্ষ থেকে এখন আমরা আছি হাওড়া জেলারই একটি ব্লক আমতা টু, যেখানে দুজন মহিলা এবং তাদের সদ্যোজাত সন্তানকে নিয়ে তারা বেরিয়ে যায় নিরাপদ স্থানে। তো আমাদের কাছে ওটাই কল ছিল, আজকে আমরা গিয়েছিলাম ওখানে রেস্কিউ করতে। তো আমরা গিয়ে দেখি যে সদ্যোজাত সন্তান, দুই মা তাদের সন্তানকে নিয়ে আমাদের সাথে আমরা দু এক কথা বলাতেই উঠে পড়েন। ওনারা বেশি জোর করতে হয় না, কারণ অনেককেই জোর করতে হচ্ছে যে আপনারা চলে আসুন, ফিরে আসুন, আমাদের শেল্টারে আসুন। অনেকেই বাড়িঘর ছাড়তে চাইছে না, কারণ এগুলো একটা স্বাভাবিকই ব্যাপার, এটা একটা টান এটা বলা, কিন্তু বেঁচে থাকলে আবার বাড়িঘর হবে, যাই হোক যেভাবে হোক থাকা যাবে। তো আমি বলেছি আগেই, এখনও বলবো, আতঙ্কে নয়, ভয়ে নয়, সতর্কে থাকুন, নিজেদের খেয়াল রাখুন, নিজেদের বাচ্চাদের খেয়াল রাখুন। এরা যেমন নিরাপদ স্থানে চলে যাচ্ছে সেফ জোনে, তো আপনারাও আসুন নিরাপদ স্থানে, সেফ জোনে। ওখানে সব কিছু ব্যবস্থা আছে, মেডিসিন, জল, সব কিছুই ব্যবস্থা, এ টু জেড সমস্ত কিছুই ব্যবস্থা আছে, খাবার দাবারের ব্যবস্থা, মেডিসিনের ব্যবস্থা, এবং যদি শারীরিক অসুস্থতা অবনতি হয় যে পজিশানে রয়েছে, তো সেখান থেকে তাকে হসপিটালে অ্যাডমিট করারও ব্যবস্থা রয়েছে। অ্যাম্বুলেন্স সবসময় রেডি আছে এবং প্রশাসনের পক্ষ থেকে, বিডিও থেকেই বলুন, পঞ্চায়েত লেভেল থেকেই বলুন এবং জেলা থেকেই বলুন, ডিস্ট্রিক্ট লেভেল থেকেই বলুন, পুরোপুরিভাবে টোটালি একদম কভারেজ করা যায় যে ফুল সেফটি, মানে কোনো রকম কোনো রকম মানুষের যাতে ক্ষতি না হয়, সে বাচ্চা হোক, বুড়ো হোক, সে যাই হোক, তাদেরকে কোনো রকম ক্ষতির মুখে ফেলা যাবে না। এটা জেলা প্রশাসনের নির্দেশ রয়েছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা দেরি করবেন না, আতঙ্কে নয়, সতর্কে থাকুন এবং ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় নিন। বাড়ি পর্যন্ত এমনি জল উঠে গেছে, ছাদে থেকে এক ঘর এক জায়গা থেকে নিজেদেরও মন খারাপ হবে, তবু শেল্টারে চলে আসুন। জেলা ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের টিম সবসময় মানুষের সেবায় প্রস্তুত।